চলুন আজ আমরা ঘুরে আসি এই বিস্ময়ের দেশ থেকে। জানি Japan এর ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি, খাবার আর জীবনধারা সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনাকে অবাক করবেই। Japan পূর্ব এশিয়ার একটা দ্বীপ রাষ্ট্র। ৬,৮০০রও বেশি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত এবং চারটি দ্বীপ রাষ্ট্রে বিভক্ত: হোনশু, Hokkaido, কিউশু আর শিকোকু। রাজধানী Tokyo, আর এটি বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর একটি। চারপাশে সমুদ্র বেষ্টিত বলে Japan এ প্রাকৃতিক দুর্যোগও বেশ ঘন ঘন হয়ে থাকে। Japan এর ইতিহাস হাজার বছরের পুরনো। সামুরাই যোদ্ধা আর শোষণদের রাজত্ব একসময় দেশকে করেছে অদ্বিতীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Hiroshima, Nagasaki র ধ্বংসস্তূপ থেকে তারা উঠে দাঁড়ায় খুব শক্তি নিয়ে এবং নতুন শক্তিতে। আজকের Japan সেই ইতিহাসেরই এক আধুনিক রূপ। জাপানিদের সংস্কৃতি শৃঙ্খলা আর সৌন্দর্যের এক দারুণ প্রতিচ্ছবি। তাদের ঐতিহ্যবাহী পোশাক কিমোনো, চা অনুষ্ঠান, মার্শাল আর্ট যেমন কারাতে ও জুডো সবই বিশ্বজুড়ে সমাদৃত। এমনকি প্রাকৃতিক ঋতু পরিবর্তনকেও তারা উৎসবের মতো উদযাপন করে। জাপানিরা কথা বলে নিহঙ্গ ভাষায়। তাদের লেখা গঠিত হয় তিনটি ভিন্ন লিপি দিয়ে: কাঞ্জি, হিরাগানা আর কাটাকানা। প্রতিটি লিপির আলাদা ব্যবহার রয়েছে। এই বৈচিত্র্য ভাষাটিকে করেছে আরও রিচ আর গভীর। প্রযুক্তির দিক থেকে Japan এক কথায় বিশ্বসেরা। বুলেট ট্রেন থেকে শুরু করে হিউম্যানয়েড রোবট সবই Japan এর গর্ব। Tokyo র রাস্তায় হাঁটলেই আপনি অনুভব করবেন ভবিষ্যৎ এখানেই ইতিমধ্যেই এসে গেছে। জাপানি খাবার মানেই যত্ন, স্বাস্থ্য আর শৈলী। সুশি, রামেন, তেম্পুরা এইসব শুধু খাবার না, বরং শিল্প। তাদের খাবার পরিবেশনের পদ্ধতিও দারুণ পরিপাটি ও নিখুঁত। এক একটা বেল্টো বক্স যেন এক একটা রঙিন ক্যানভাস। Japan এ পর্যটন মানেই অভিজ্ঞতার এক নতুন জগতে প্রবেশ। Kyoto র প্রাচীন মন্দির, নারার হরিণ আর Tokyo র রোবোটিক রেস্তোরাঁ সবই আপনাকে দিবে বিস্ময়কর আনন্দ। জাপানি সমাজ গড়ে উঠেছে সহানুবর্তিতা, শৃঙ্খলা আর সম্মানবোধের উপর ভিত্তি করে। ট্রেন কখন আসবে, অফিসে কে আগে প্রবেশ করবে, সবকিছুই নিয়মে বাঁধা। জীবনের প্রতিটি ক্ষেত্রেই তারা পারফেকশন খোঁজে। Japan শুধু একটি দেশ নয়, বরং এটি এক জীবন দর্শনের নাম। প্রযুক্তি, সংস্কৃতি, সৌন্দর্য আর শৃঙ্খলার এমন মিশ্রণ সত্যিই বিরল। আপনিও যদি Japan কে ভালোবেসে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন কোন দিকটা আপনার সবচেয়ে প্রিয়। ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।